আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার ছাদ বাগানে নানান রঙের ফুলের মেলা বসেছে, দেখুন। দুই রকমের বাগান বিলাস আছে আমার কাছে, আর বিভিন্ন রকমের বিভিন্ন জাতের কাঁটামুকুট রয়েছে, সবুজ, হলুদ, সাদা, লাল। এখানে রয়েছে চন্দ্রমল্লিকা। এটা হচ্ছে টগর। এটা হচ্ছে কাঠগোলাপ, দারুণ সুগন্ধি। এটা হচ্ছে রঙ্গন। আর এখানে অনেকগুলো বেলি ফুলের কলি এসেছে, তার মধ্যে একটা ফুটেছে। রয়েছে গোলাপ, ব্লু ডেস, অপরাজিতা সকালে ফুটেছিল, এখন নুয়ে পড়েছে। এরপর রয়েছে গাঁদা, এরপর রয়েছে নয়নতারা।